আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেলের পক্ষ থেকে। আপনারা শুনছেন গল্পের ঝুড়ি বাই পিয়াস চ্যানেল। আপনাদেরকে আজকে শোনাবো হুমায়ুন আহমেদের একটি গল্প অন্যভুবন। গল্পটি মূলত মিসির আলীকে নিয়ে লেখা একটি গল্প। তো আমরা সরাসরি অন্যভুবন গল্পে চলে যাচ্ছি। দুপুরবেলা কাজের মেয়েটি মিসির আলীকে ডেকে তুলল, কে নাকি দেখা করতে এসেছে, খুব জরুরি দরকার। মিসির আলীর রাগে গা কাঁপতে লাগলো। কাজের মেয়েটিকে বলে দেয়া ছিল কিছুতেই যেন তাকে তিনটার আগে ডেকে তোলা না হয়। এখন ঘড়িতে বাজছে দুটো দশ। যত জরুরি কাজই থাকুক এই সময় তাকে ডেকে তোলার কথা নয়। মিসির আলী রাগ কমাবার জন্য উল্টো দিক থেকে দশ থেকে এক পর্যন্ত গুনলেন। গুনগুন করে মনে মনে গাইলেন, আজি এ বসন্তে এত ফুল ফোটে, এত পাখি গায়। এই গানটি গাইলে তার রাগ আপনাতেই কিছুটা নেমে যায়, কিন্তু আজ না নামছে না। কাজের মেয়েটির ভাবলেশহীন মুখ দেখে তা আরো বেড়ে যাচ্ছে। তিনি গম্ভীর গলায় ডাকলেন, রেবা। জি। আর কোনোদিন তুমি আমাকে তিনটার আগে ডেকে তুলবে না। জি আচ্ছা। দুটো থেকে তিনটা এই এক ঘন্টা আমি প্রতিদিন দুপুরে ঘুমিয়ে থাকি। এর নাম সিয়াস্তা, বুঝলে? জি। ঘড়ি দেখতে জানো? যে না। মিসির আলীর রাগ দপ করে নিভে গেল। যে মেয়ে ঘড়ি দেখতে জানে না সে তাকে তিনটার সময় ডেকে তুলবে কিভাবে? রেবা মেয়েটি নতুন কাজে এসেছে, তাকে শিখিয়ে পড়িয়ে নিতে হবে। রেবা, যে আজ সন্ধ্যার পর তোমাকে ঘড়ি দেখা শেখাবো। এক থেকে বারো পর্যন্ত সংখ্যা প্রথম শিখতে হবে, ঠিক আছে? জি ঠিক আছে। এখন বলো, যে লোকটি দেখা করতে এসেছে সে কেমন? রেবা অবাক হয়ে তাকিয়ে রইল। মানুষ মানুষের মতোই, আবার কেমন হবে? তার এই সাহেব কি যে সব অদ্ভুত কথাবার্তা বলে, পাগলা ধরনের কথাবার্তা। বলো বলো, চুপ করে আছো কেন? মিসির আলী বিরক্ত হলেন। এই মেয়েকে কাজ শেখাতে সময় লাগবে। তিনি গম্ভীর মুখে বললেন, মানুষকে দেখতে হবে খুঁটিয়ে খুঁটিয়ে, বুঝতে পারছো? মেয়েটি মাথা নাড়ালো। মাথা নাড়ানোর ভঙ্গি দেখিয়ে বলে দেয়া যায় সে কিছুই বোঝেনি, বোঝার চেষ্টাও করেনি। সে শুধু ভাবছে এই লোকটির মাথায় দোষ আছে। তবে দোষ থাকলেও লোকটা ভালো, বেশ ভালো। রেবে এ পর্যন্ত দুটি গ্লাস, একটা পিরিচ এবং একটা প্লেট ভেঙেছে।
একটা কাপের বোটা আলগা করে ফেলেছে। সে তাকে কিছুই বলেনি, একটা ধমক পর্যন্ত দেয়নি। ভালো মানুষগুলি একটু পাগল পাগলই হয়ে থাকে। মিসির আলী হাত বাড়িয়ে সিগারেটের প্যাকেট নিলেন। একটি সিগারেট বের করে হাত দিয়ে গুঁড়ো করে ফেললেন। তিনি সিগারেট ছাড়ার চেষ্টা করছেন। যখনই খুব খেতে ইচ্ছে করে তিনি একটি সিগারেট বের করে গুঁড়ো করে ফেলেন এবং ভাবতে চেষ্টা করেন। একটি সিগারেট টানা হলো, এতে কোনো লাভ হচ্ছে না, শুধু মেজাজ তিরিক্ষি হয়ে যাচ্ছে। রেবা। জি। এখন আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তর দেবে। তোমার উত্তর থেকে আমি ধারণা করতে পারবো যে লোকটি এসেছে সে কি রকম। রেবা হাসল, তার বেশ মজা লাগছে। প্রথম প্রশ্ন, যে লোকটি এসেছে সে গ্রামে থাকে না শহরে? গ্রামে। লোকটি বুড়ো না জোয়ান? জোয়ান। রোগা না মোটা? রোগা। কি কাপড় পরে এসেছে? মনে নাই। কাপড় পরিষ্কার না ময়লা? ময়লা। হাতে কি আছে? ব্যাগ বা ছাতা এসব কিছু আছে? না। চোখে চশমা আছে? না। মিসির আলী থেমে থেমে বললেন, তোমাকে যে প্রশ্নগুলি করলাম সেগুলি মনে রাখবে। আমার কাছে কেউ এলে আমি এগুলি জানতে চাই, বুঝতে পারছো? জি। এখন যাও, আমার জন্য এক কাপ চমৎকার চা বানাও। দুধ চিনি কিচ্ছু দেবে না, শুধু লিকার। বানানো হয়ে গেলে চায়ের কাপে এক দানা লবণ ফেলে দেবে। লবণ? হ্যাঁ, লবণ। মিসির আলী উঠে দাঁড়ালেন। বসার ঘরে যে লোকটি এসেছে তাকে দেখা দরকার। রেবার কথা মতো লোকটি হবে গ্রামের ময়লা কাপড় পরে এসেছে, জোয়ান বয়স, হাতে কিছুই নেই। এই ধরনের একজন লোক তার কাছে কি প্রয়োজন থাকতে পারে? বসার ঘরে যে লোকটি বসেছিল সে রোগা নয়, পরনে গার্ডিগানের স্যুট, হাতে চামড়ার একটা ব্যাগ, বয়স পঞ্চাশের ওপরে, চোখে চশমা। মিসির আলী মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। রেবা মেয়েটির পর্যবেক্ষণ শক্তি মোটেই নেই, একে বেশি দিন রাখা যাবে না। মিসির আলী বসে থাকা লোকটিকে তীক্ষ্ণ চোখে দেখতে লাগলেন। তিনি ঘরে ঢোকার সময় লোকটি উঠে দাঁড়ায়নি, দাঁড়াবার মতো ভঙ্গি করেছে। বসে থাকার মধ্যেও একটি স্পর্ধার ভাব আছে। লোকটি তাকিয়ে আছে সরু চোখে, যেন সে কিছু একটা যাচাই করে নিচ্ছে। মিসির আলী বললেন, ভাই, আপনার নাম? আমার নাম বরকতুল্লাহ, আমি ময়মনসিংহ থেকে এসেছি। কোনো কাজে এসেছেন কি? হ্যাঁ, কাজে এসেছি, আমি অকাজে ঘোরাঘুরি করি না। আমার কাছে এসেছেন? আপনার কাছে না এলে আপনার ঘরে বসে আছি কেন?
ভালোই বলেছেন। এখন বলুন কি ব্যাপার, অল্প কথায় বলুন। বরকতুল্লাহ সাহেব থমথমে গলায় বললেন, আমি কথা কম বলি, আপনাকে বেশিক্ষণ বিরক্ত করব না। তিনি লক্ষ্য করলেন লোকটি আহত হয়েছে, তার চোখ মুখ লাল। মিসির আলী খুশি হলেন, লোকটি বড় বেশি স্পর্ধা দেখাচ্ছে। বরকতুল্লাহ সাহেব, চা খাবেন? জি না, আমি চা খাই না। আমার যা বলার আমি খুব অল্প কথায় বলে চলে যাব। মিসির আলী হাসতে হাসতে বললেন, অল্প কথায় কিছু বলতে পারবেন বলে আমার বিশ্বাস হচ্ছে না। আপনার অভ্যাস হচ্ছে বেশি কথা বলা। আপনি চা খাবেন কিনা তার জবাব দিতে গিয়ে একটি দীর্ঘ বাক্য বললেন। আপনি বলেছেন, জি না, আমি চা খাই না, আমার যা বলার তা আমি খুব অল্প কথায় বলে চলে যাব। এই বাক্যটিতে প্রায় সতেরোটি শব্দ আছে। বরকতুল্লাহ সাহেব অবাক হয়ে তাকালেন, তার ভ্রু কুঞ্চিত হল। মিসির আলী মনে মনে হাসলেন। কাউকে বুদ্ধির খেলায় হারাতে পারলে তার খুব আনন্দ হয়। বরকতুল্লাহ সাহেব, আপনি কি চান? আপনার সাহায্য চাই, তার জন্য আমি আপনাকে যথাযথ সম্মানই দেব। আমি ধনাঢ্য ব্যক্তি না হলেও দরিদ্র নই। আমি চেক বই নিয়ে এসেছি। ভদ্রলোক কোটের পকেটে হাত দিলেন। মিসির আলীর খানিকটা মন খারাপ হয়ে গেল। ধনবান ব্যক্তিরা দরিদ্রদের কাছে প্রথমেই নিজের অর্থের কথা কেন বলে তা ভাবতে লাগলেন। বরকতুল্লাহ সাহেব বললেন, আমি কি আমার সমস্যাটার কথা আপনাকে বলবো? মিসির আলী বললেন, তার আগে জানতে চাই আপনি আমার নাম জানলেন কি করে? আমি এমন কোনো বিখ্যাত ব্যক্তি নই যে ময়মনসিংহের একজন লোক আমার নাম জানবে। বরকতুল্লাহ নিচু স্বরে বললেন, আমি খুঁজছি একজন ভালো সাইকিয়াট্রিস্ট, যার কাছে আমি অকপটে আমার কথা বলতে পারবো, যে আমার কথায় লাফিয়ে উঠবে না, আবার অবিশ্বাসের হাসিও হাসবে না। আমি জানি আপনি সেরকম একজন মানুষ। কি করে জানি তা তো তেমন জরুরি না। মিসির আলীর মনে হলো লোকটা বেশ বুদ্ধিমান, গুছিয়ে কথা বলতে জানে, যার মানে হচ্ছে গুছিয়ে কথা বলার অভ্যেস তার আছে। লোকটা সম্ভবত একজন ব্যবসায়ী। সফল ব্যবসায়ীদের নানান ধরনের লোকজনের সঙ্গে খুব গুছিয়ে কথা বলতে হয়। বরকতুল্লাহ সাহেব, আপনি কি একজন ব্যবসায়ী? হ্যাঁ, আমি একজন ব্যবসায়ী। কতদিন ধরে ব্যবসা করছেন? প্রায় দশ বছর। এখন করছি না। কিসের ব্যবসা? আপনি আমাকে জেরা করছেন কেন সেটা তো বুঝতে পারছি না। আপনার সমস্যা নিয়ে আমি মাথা ঘামাবো কি না তা জানার জন্য জেরা করছি। যদি আপনাকে আমার পছন্দ হয় তবেই আপনার কথা শুনবো। সবার সমস্যা নিয়ে আমি মাথা ঘামাই না। যথেষ্ট পরিমাণ টাকা পেলেও না? না, আমার সম্পর্কে ভালো রকম খোঁজখবর আপনি নেননি। যদি নিতেন তাহলে জানতেন যে আমি টাকা নেই না।
বরকতুল্লাহ সাহেব দীর্ঘ সময় চুপ করে রইলেন। তিনি তার সামনে বসে থাকা রোগাটে লোকটিকে ঠিক বুঝে উঠতে পারছেন না। কথাবার্তা বলছে অহংকারী মানুষের মতো, কিন্তু বলার ভঙ্গিটি সহজ ও স্বাভাবিক। আপনি টাকা নেন না কেন জানতে পারি? নিশ্চয়ই পারেন। টাকা নিলে এক ধরনের বাধ্যবাধকতা এসে পড়ে, আমি তার মধ্যে যেতে চাই না। অন্যের সমস্যা নিয়ে চিন্তা করা আমার পেশা নয়, এটা আমার শখ। শখের ব্যাপারে কোনো রকম বাধ্যবাধকতা থাকাটা উচিত নয়। কি বলেন? ঠিকই বলেছেন। আমি আপনার সব প্রশ্নের জবাব দেব। কি জানতে চান বলুন। আপনার পড়াশোনা কতদূর? এম এ পাশ করেছি, পলিটিক্যাল সায়েন্স। আপনি বলেছেন ব্যবসা ছেড়ে দিয়েছেন, কেন? এই প্রশ্নের জবাব আপনাকে পরে দেব, অন্য প্রশ্ন করুন। আপনি বিবাহিত? হ্যাঁ, আমার ন বছর বয়সে একটা মেয়ে আছে। আপনার সমস্যা এই মেয়েকে নিয়ে, তাই না? জি হ্যাঁ। কি করে বুঝলেন? মেয়ের কথা বলার সময় আপনার গলার স্বর পাল্টে গেল, তা থেকে আন্দাজ করছি। আপনার স্ত্রী মারা গেছেন কতদিন হলো? প্রায় ন বছর। কিন্তু স্ত্রী মারা গেছে সেটা কি করে বলতে পারলেন? বাচ্চাদের কোনো সমস্যা হলে মা নিজে আসেন, এক্ষেত্রে আসেননি দেখে সন্দেহ হয়েছিল। তাছাড়া বিপত্নিক মানুষদের দেখলেই চেনা যায়। আমি কি এবার আমার ব্যাপারটা বলবো? বলুন। সংক্ষেপে বলতে হবে? না, সংক্ষেপে বলার দরকার নেই। চা দিতে বলি? জি না, আমি চা খাই না। এক গ্লাস ঠান্ডা পানি দিতে বলুন, খুব ঠান্ডা, তৃষ্ণা হচ্ছে। আমার ঘরে ফ্রিজ নেই, পানি খুব ঠান্ডা হবে না। ভদ্রলোক তৃষ্ণার্তের মতোই পানির গ্লাস শেষ করে দ্বিতীয় গ্লাস চাইলেন। মিসির আলী বললেন, আরেক গ্লাস দেব? আর লাগবে না। আপনি তাহলে শুরু করুন। আপনার মেয়ের নাম কি? তিন্নি। বলুন তিন্নির কথা। ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে রইলেন, সম্ভবত মনে মনে গুছিয়ে নিচ্ছেন কিংবা বুঝে উঠতে পারছেন না ঠিক কোন জায়গা থেকে শুরু করবেন। মিসির আলী লক্ষ্য করলেন ভদ্রলোকের কপালে সূক্ষ্ম ঘামের কণা জমতে শুরু করেছে। মিসির আলী ঠিক বুঝে উঠতে পারছেন না ন বছর বয়সী একটি মেয়ের এমন কি সমস্যা থাকতে পারে যা বলতে গিয়ে এমন অস্বস্তির মধ্যে পড়তে হয়। বলুন, আপনার মেয়ের কথা বলুন। ভদ্রলোক বলতে শুরু করলেন, আমার মেয়ের নাম তিন্নি, ওর বয়স ন বছর। মেয়ের জন্মের সময় ওর মা মারা যায়। মেয়েটিকে আমি নিজে মানুষ করি। আমি মোটামুটিভাবে একজন সচ্ছল মানুষ, কাজে আমার পক্ষে বেশ কিছু কাজের লোক রাখা কোনো সমস্যা ছিল না।
তিন্নিকে দেখাশোনার জন্য অনেকেই ছিল, কিন্তু তবু মেয়েটির বেশিরভাগ দায়িত্বই আমি পালন করেছি। দুধ বানানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সবই আমি করতাম। বুঝতেই পারছেন, মেয়েটি আমার খুবই আদরের। সব বাবার কাছে তাদের ছেলে মেয়ের আদর থাকে, কিন্তু আমার মধ্যে বাড়াবাড়ি রকমের ছিল। মিসির আলী বললেন, আপনি কি বলতে চাচ্ছেন এখন নেই? ভদ্রলোক এই প্রশ্নের জবাব দিলেন না, তার মেয়ের কথা বলে যেতে লাগলেন। তিনি এমন একটি ভঙ্গি করলেন যেন প্রশ্নটি শুনতে পাননি। তিন্নির বয়স যখন এক বছর, তখন লক্ষ্য করলাম ও অন্যান্য শিশুদের মতন নয়। সাধারণত এক বছর বয়সী শিশুরা কথা বলতে শুরু করে, তিন্নির বেলায় তা হলো না। সে কথা বলা শিখল না। বড় বড় ডাক্তাররা সবাই দেখলেন, তারাও কোনো কারণ বের করতে পারলেন না। মেয়েটি কানে শুনতে পায়, তার ভোকাল কর্ড ঠিক আছে, কিন্তু কথা বলে না। কেউ কিছু বললে মন দিয়ে শোনে, এই পর্যন্তই। ইএনটি স্পেশালিস্ট প্রফেসর আলম বললেন, অনেক বাচ্চাই দেরিতে কথা শেখে, এর বেলাও তাই হচ্ছে, দেরি হচ্ছে। আপনি আপনার মেয়ের সঙ্গে দিনরাত কথা বলবেন, ও শুনে শুনে শিখবে। আমি প্রফেসর আলমের পরামর্শ মতো প্রচুর কথা বলতাম, গল্প পড়ে শোনাতাম, সিনেমায় নিয়ে যেতাম, কিন্তু কোনো লাভ হলো না। মেয়েটি একটা কথাও বলল না। ওর যখন ছ বছর বয়স, তখন একটা অদ্ভুত ব্যাপার হলো। দিনটি আমার পরিষ্কার মনে আছে, জুলাই মাসের তিন তারিখ শুক্রবার। আমি দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমোচ্ছি, শরীরটা ভালো যাচ্ছিল না, জ্বর জ্বর ভাব। হঠাৎ তিন্নি আমাকে ধাক্কা দিয়ে ঘুম থেকে জাগালো এবং পরিষ্কার গলায় বলল, বাবা, অসময়ে ঘুমোচ্ছ কেন? আপনি বুঝতেই পারছেন আমি স্তম্ভিত হয়ে তাকিয়ে রইলাম। প্রথমে ভাবলাম স্বপ্ন দেখছি, তিন্নি কথা বলছে, একটি দুটি শব্দ নয়, পুরো বাক্য বলছে, অত্যন্ত প্রচণ্ড স্বাভাবিক ভঙ্গিতে বলছে, কোনো রকম জড়তা নয়, অস্পষ্টতা নয়। বিস্ময় সামলাতে আমার দীর্ঘ সময় লাগলো। একসময় বললাম, তুই কথা বলতে জানিস? তিনি হাসি মুখে বলল, হ্যাঁ, কেন জানবো না? এতদিন কথা বলিসনি কেন? তিনি তার জবাব দিল না, ঠোঁট টিপে হাসতে লাগলো, যেন সে খুব মজা পাচ্ছে। এটা যেন চমৎকার একটা রসিকতা। কথা না বলে বাবাকে বোকা বানানো হয়েছে। মিসির আলী সাহেব, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন নতুন এই পরিস্থিতির সঙ্গে খাপ খেয়ে উঠতে আমার খুব সময় লাগলো। তবে আমি ঠান্ডা ধরনের মানুষ, আমি কোনো কিছু নিয়ে হইচই শুরু করি না। প্রথমে নিজে বুঝতে চেষ্টা করি, কিন্তু তিন্নির ব্যাপারটা আমি কিছুই বুঝলাম না। হঠাৎ করে কথা বলা শুরু করা ছাড়াও তার মধ্যে অনেক বড় ধরনের অস্বাভাবিকতা ছিল। এই পর্যন্ত বলেই বরকতুল্লাহ সাহেব থামলেন, পানি খেতে চাইলেন। মিসির আলী তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। বরকতুল্লাহ সাহেব নিচু গলায় আবার কথা বলা শুরু করলেন।
আমি লক্ষ্য করলাম তিনি সব প্রশ্নের জবাব জানে। মিসির আলী বললেন, আমি আপনার কথা বুঝতে পারছি না, সব প্রশ্নের জবাব জানে মানে? আপনাকে উদাহরণ দিলে ভালো বুঝবেন। ধরুন আমি তিন্নিকে জিজ্ঞেস করলাম ষোলোর বর্গমূল কত, সে এক মুহূর্ত ইতস্তত না করে বলবে চার, যদিও সে অঙ্কের কিছুই জানে না। যে মেয়ে কথা বলতে পারে না তাকে অঙ্ক শেখানোর প্রশ্নই ওঠে না। আপনাকে আমি আরেকটি উদাহরণ দিই। একদিন বাসায় ফিরে তিন্নিকে জিজ্ঞেস করলাম, বলতো মা, আজ নয়াবাজারে কার সঙ্গে দেখা হয়েছে? সে সঙ্গে সঙ্গে বলল, হালিম সাহেবের সঙ্গে। হালিম আমার বাল্যবন্ধু, তিন্নি তাকে চেনে না, তার সঙ্গে আমার মেয়ের কোনো দিন দেখাও হয়নি। হালিমের সঙ্গে আমার দেখা হয়েছে এটা তিন্নির জানার কোনো কারণ নেই। মিসির আলী সাহেব, আপনি বুঝতে পারছেন আমি খুব চিন্তিত হয়ে পড়লাম। তার কিছুদিন পর আরেকটি অদ্ভুত ব্যাপার ঘটল। রাতের বেলা তিন্নিকে নিয়ে খেতে বসেছি, হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল। আমি হারিকেন জ্বালানোর জন্য বললাম, কেউ হারিকেন খুঁজে পেল না। প্রয়োজনের সময় কিছুই খুঁজে পাওয়া যায় না। টর্চ আনতে বললাম, তাও কেউ পাচ্ছে না। আমি বিরক্ত হয়ে ধমকাধমকি করছি। তখন তিন্নি বলল, বাতি চলে গেলে সবাই তো হইচই করে কেন? আমি বললাম, অন্ধকার হয়ে যায় তাই। অন্ধকার হলে কি অসুবিধা? অন্ধকারে কিছু দেখা যায় না, সেটাই অসুবিধা। তুমি দেখতে পাও না? শুধু আমি কেন, কেউই পায় না। আলো ছাড়া কি কিছু দেখা যায় নাকি? তিনি খুব অবাক হয়ে বলল, আমি তো অন্ধকারে সবই দেখতে পাই, আমি তো সব কিছু দেখছি। প্রথমে ভাবলাম সে ঠাট্টা করছে, কিন্তু না, ঠাট্টা না, সে সত্যি কথাই বলছিল। সে অন্ধকারে দেখে এবং খুব পরিষ্কার দেখে। বরকতুল্লাহ সাহেব থামলেন, রুমাল বের করে চশমার কাচ পরিষ্কার করতে লাগলেন। মিসির আলী বললেন, আপনার মেয়ের প্রসঙ্গে কি আর কিছু বলবেন? তিনি না সূচক মাথা নাড়ালেন। আর কিছুই বলার নেই। আছে, কিন্তু এখন আপনাকে বলতে চাই না। কখন বলবেন? প্রথমে আপনি আমার মেয়েকে দেখবেন, ওর সঙ্গে কথা বলবেন, তারপর আপনাকে বলবো। ঠিক আছে। আপনার মেয়ের এখন বয়স হচ্ছে নয়। মেয়ের অস্বাভাবিকতাগুলোই তো আপনার অনেক আগেই চোখে পড়েছে। কোনো ডাক্তারের সঙ্গে কথা বলেছেন? না। ডাক্তারের কি করবে? কোনো সাইকিয়াট্রিস্ট? না, আপনি প্রথম ব্যক্তি যার কাছে আমি এসেছি। মেয়ের এই ব্যাপারগুলি আপনি মনে হচ্ছে লুকিয়ে রাখতে চান। হ্যাঁ চাই। কেন চাই তা আপনি আমার মেয়ের সঙ্গে কথা বললেই বুঝবেন। আপনি মেয়ের মার সম্পর্কে কিছু বলুন। কি জানতে চান? জানতে চাই তিনি কেমন মহিলা ছিলেন, তার মধ্যে কোনো রকম অস্বাভাবিকতা ছিল কি না। না, ছিল না, তিনি খুবই স্বাভাবিক মহিলা ছিলেন। আপনি ভালো মতো জানেন? হ্যাঁ, ভালো মতোই জানি। আমি এগারো বছর আমার স্ত্রীর সঙ্গে কাটিয়েছি। তিনি আমাদের শেষ বয়সের সন্তান। এগারো বছর একজন মানুষকে ভালো মতো জানা যায়। তা জানা যায়। আচ্ছা, আপনার মেয়ের এই ব্যাপারগুলি কি বাইরের অন্য কাউকে বলেছেন?
না না না, কাউকে বলিনি। আপনি বুঝতেই পারছেন এটা জানাজানি হওয়া মাত্র একটা হইচই শুরু হবে, পত্রিকার লোক আসবে, টিভির লোক আসবে। আমি ভাবলাম কিছুতে এটা করতে দেওয়া উচিত হবে না। এখন মিসির আলী সাহেব দয়া করে বলুন, আপনি কি আমার মেয়েটাকে দেখবেন? হ্যাঁ দেখব। কবে যাবেন ময়মনসিংহ? আপনি কবে যাবেন? আমি আগামীকাল রাতে যাব, রাত দশটা একটা ট্রেন আছে, নর্থ বেঙ্গল এক্সপ্রেস। মিসির আলী সহজ স্বরে বললেন, আমি আপনার সঙ্গেই যাব। বরকতুল্লাহ সাহেব অবাক হয়ে বললেন, আমার সঙ্গে যাবেন? হ্যাঁ আপনার সঙ্গে যাব। কোনো অসুবিধা হবে? বরকতুল্লাহ সাহেব মাথা নাড়লেন, কোনো অসুবিধা হবে না। এই লোকটাকে তিনি ঠিক বুঝতে পারছেন না যে প্রথমে তার কথাই শুনতে চায়নি, সে এখন কত বিচিত্র স্বভাবের মানুষ আছে পৃথিবীতে। আমার সুপ্রিয় সকল শ্রোতা মণ্ডলী, শেষ করছি অন্যভুবনের আজকের প্রথম পর্ব। খুব শীঘ্রই আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।